তবে নবী গো, আমি আল্লাহ আপনাকে এমন একটা কিতাব দিলাম, এলমি মোজেজা তিরিশ পারা কোরআন দিলাম গো নবী। আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, আপনার উম্মতের সিনাই সিনাই তিরিশ পারা কোরআন থাকবে। ও নবী আমার, তিরিশ পারা কোরআন কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ জারি রাখবো। এমন একটা কিতাব আপনাকে দিয়েছে গো নবী, এমন এলেম দিয়েছি আমি আল্লাহ, কোরআনের এলেম আপনাকে দান করলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, আসল কথা হলো আবু জেহেলের কপালে হেদায়েত নাই। আল্লাহর নবী কত সুন্দরভাবে কতভাবে বোঝাইল। চাচা আবু জেহেল কালেমা পড়ে নেন, কানে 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 যদি পড়ে নেন, কঠিন কিয়ামতের ময়দানে আমি মাবুদের দরবারে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে নিব, আমি আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে নিব। ওই সময় আবু জেহেল লাইকা গো, এরে বাতিজা মুহাম্মদ, আমি জানি তুমি সত্য পয়গম্বর। সুবহানাল্লাহ। ওই সময় আবু জেহেল লিখে বলল, এরে মুহাম্মদ, খুদার কসম খায়া বলি, তুমি সত্য পয়গম্বর, তোমার নবুয়তে কোনো ভেজাল নাই, আমি আবু জেহেল ভালো করে জানি। ও মুহাম্মদ, তাহলে আল্লাহর নবীকে চাচা, তাহলে কালেমা কেন গ্রহণ করো না? এরে বাতিজা, আমি যদি কালেমা গ্রহণ করে নেই, দলের লোকেরা কি বলবো জানুনি? বাতি আবু জেহেল এত বড় লিডার হইয়া, আবু জেহেল এত বড় সর্দার হইয়া বাতিজার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে বাতিজা, আমি মরবার আগে আমার নামের সাথে আমি সুনকানি লাগাইতে চাই না, এই কারণে দুনিয়ার সুনকালি লাগার চাইতে পরকালে আমার জন্য জাহান্নামের লাকড়িবালা। জোরে কন্যা উজুবিল্লাহ। ও বন্ধুরা আমার, আল্লাহর নবী সত্য পয়গম্বর, এটা আবু জেহেল জানতো, উকবা সাহেবা সবাই জানতেন আল্লাহর নবী সত্য পয়গম্বর, ওই নবীর পরে আর নবী দুনিয়াতে আসবে না। আল্লাহর নবী বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। এর মানুষ ওই নবীর সুন্নাত তরিকায় যারা জীবন যাপন করবে, আল্লাহর নবী বলেন কঠিন কিয়ামতের ময়দানে ওই উম্মতগুলিকে সুপারিশ করে আমি নবী জান্নাতে নিয়ে যাইব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইসলামী মহাসম্মিলনের আজকের আখিরি মোনাজাত ও শেষ দিনের সম্মানিত সভাপতি হজরতুল আল্লাম আল্লামা মুফতি রাইহানুদ্দিন সাহেব, প্রিন্সিপাল, ও মুহতামিম আলীনগর ঐতিহ্যবাহী মাদ্রাসা হজরত আমাদের সামনে উপস্থিত হয়েছেন। বারাকাল্লাহ ফি হায়াতি। গতকালকে এসেছিলেন আল্লামা আলহাজ মেরাজুল হক কাসেমী পীর সাহেব হুজুর, আজকে আসবেন আপনাদের সামনে মুফতি মুস্তাক আহমদ বল্লভী সাহেব। আমি আপনাদের খেদমতে এলাকার সন্তান হিসাবে গতকালকে যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আমি আপনাদের খেদমতে সূরায়ে দোহা ওয়াদ্দুহা সূরা, সেই সূরার চার নম্বর আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিসের টুকরা তেলাওয়াত করছি। আয়াত আর হাদিসকে সামনে রেখে সংক্ষিপ্ত কয়েকটি কথা বলবো। আল্লাহ আমাকে তৌফিক দিলে, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা এক লক্ষ বা দুই লক্ষ বা অসংখ্য নবী এবং রসুল এই পৃথিবীতে আল্লাহ প্রেরণ করেছে একমাত্র মানুষের কল্যাণের জন্য। আল্লাহ তাআলা এক লক্ষ বা দুই লক্ষ বা অসংখ্য নবী এবং রসুল আল্লাহ এই পৃথিবীতে পাঠাইছেন, এর মধ্য থেকে সবচাইতে দামি এবং শ্রেষ্ঠ নবী হলো আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ে, আল্লাহ দয়া করে তার আমল নামায় দশটা নেক দিয়া দেয়। কেউ যদি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার পড়ে, আল্লাহ দশটা সম্মান তার বৃদ্ধি করে দে, বাড়াইয়া দে, সুবহানাল্লাহ বলে। কেউ যদি দশ বার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়ে, আল্লাহ তাআলা তার দশটি গুনাহ মাফ করে দে, সুবহানাল্লাহ বলে। তাহলে আমাদের নবী শ্রেষ্ঠ। কেউ যদি আমাদের নবীরে শ্রেষ্ঠ নবী না মানে তাহলে তার ঈমান থাকবে না। আবার কেউ যদি আমাদের নবীরে আখিরি জামানার নবী, শেষ নবীও না মানে তাহলে তার ঈমান থাকবে না। আমাদের নবী শ্রেষ্ঠ নবী, আবার আমাদের নবী শেষ নবী। শ্রেষ্ঠ নবী না মানলেও ঈমান থাকবে না, শেষ নবী না মানলেও ঈমান থাকবে না। তাহলে আল্লাহ তাআলা আমাদের নবীকে সর্বমোট তেষট্টি বছর হায়াত দিয়ে এই পৃথিবীতে প্রেরণ করছে।
সমস্ত নবীদের মধ্যে মর্যাদার অধিকারী হইলেন আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ শব্দ নাম শুনলেই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, তখন আমল নামাতে দশটি নেক অটোমেটিক ঢুকা যায়। সুবহানাল্লাহ বলে। যে যত বেশি নবীর উপরে দুরূদ পড়বে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, স্বপ্নের যুগে নবীর সাথে তার সাক্ষাৎ হইয়া যাবে। সুবহানাল্লাহ বলে। বৃহস্পতিবারের রাত্রে দুইশো বার কোনো মানুষ যদি সূরা কাউসার ইন্না আ'তাইনা কাল কাউসার পড়ে বৃহস্পতিবার রাত্রে, দুরূদ শরীফ যদি এক হাজার পরে ঘুমায়, স্বপ্নের যুগে মরবার আগে হইল আমার নবী আপনাকে স্বপ্নের যুগে আপনার সাথে সাক্ষাৎ হয়ে যাবে। সুবহানাল্লাহ বলে। নবী বলেন, যে যত বেশি দূরত পড়বে আমার উপরে, কঠিন কিয়ামতের ময়দানে আমি তারে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাব। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমাদের নবী আল্লাহ তাআলা শ্রেষ্ঠ নবী বানাই পৃথিবীতে পাঠাইছে। ওই নবীর পর আর নবী দুনিয়াতে আসবে না। নবীর নবুয়তের মধ্যে কোনো ভেজাল নাই। আবু জেহেলের ছেলে, তার নাম হইল ইকরামা। আবু জেহেল কিন্তু হেদায়েত হয় নাই। ইকরামের কপালে আল্লাহ হেদায়েত লিখে দিছে। ইকরামা গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যে সত্য নবী এই কোনো দলিল আসেনি? আপনি যে সত্য নবী এই কোনো দলিল আসেনি? আল্লাহ নবী বলেন, অসংখ্য দলিল আছে। ইকরামা বললেন, তাহলে আপনি শুনেন, আমি এবং আপনি যেই জায়গাতে দাঁড়ায় রয়েছি, ওই দেখা যায় নদীর পারে দাঁড়ায় রয়েছি, নদীর ওই পারে দেখা যায় বিরাট আকারের বড় বড় পাথর। এই পাথরগুলি যদি আপনি ইশারা দিয়া নদী দিয়া সাঁতার কেটে আপনার কাছে চলে আসে, আমি ওয়াদা করলাম, আমার বাবা কালেমা পড়ে নাই, কিন্তু আমি মুহূর্তের জন্য কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। অথচ সেও জানে বাড়ি জিনিসের অভ্যাস, পানি পাইলে পানির নিচে চলে যায়, ঠিক না বেঠি? সেও জানে পাথরটা এত বড় পাথর, পানিতে নামার সাথে সাথে পানির নিচে চপ করে চলে যাবে। এখন আমার আপনার নবী বলেন, হে আবু জেহেলের ছেলে ইকরামা, তুমি বলো ওই পাথরটা যদি নদী দিয়া সাঁতার কেটে আমি নবীর কাছে চলে আসে, তাহলে তুমি কালেমা পড়বা কিনা, তোমার ওয়াদা ঠিক রাখবা কিনা এটা বলো। সে বললে, আমি মাবুদের খোদার কসম খায়া বলি, যে জাতের কসম খায়া বলি, যে আল্লাহ আপনি আমাকে সৃষ্টি করছে, যদি নদী দিয়া সাঁতার কাইটা পানিটা পানি দিয়া সাঁতার কাটি, ওই নদী দিয়া যদি পাথরটা চলে আসে, আমি জানি পাথর আসবে না, কারণ বাড়ি জিনিস পানির নিচে চলে যাবে, যদি আসে আমি মুহূর্তে যেন কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। যেরকম সুবহানাল্লাহ। নবীকে তুমি তোমার ওয়াদা ঠিক রাখো। তাফসিরে কাবিরে ইমাম ফখরুদ্দিন রাজি এই ঘটনাটা উল্লেখ করছে।
আল্লাহ নবীর কত ইজ্জত আর সম্মান দিয়েছে। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। জোরে কোন সুবহানাল্লাহ। হে রাসূল নবী, দুনিয়ার চাইতে পরকাল আপনার জন্য খাইর আমি আল্লাহ উত্তম রেখেছি, শ্রেষ্ঠ নিয়ামত দুনিয়ার চাইতে পরকাল আমি আল্লাহ আপনাকে দান করব। জোরে কোন সুবহানাল্লাহ। এখন ইকরামাকে আপনি যে শেষ নবী, এমন একটা দলিল আমারে দেখাই দিন, আমার নবী শেষ নবী। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। সুবহানাল্লাহ বলেন। আমার নবী শেষ নবী, ওই নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না, আসার কোনো সুযোগ নাই। এখন ইকরামাকে আপনি বলেন, যদি নদী দিয়া সাঁতার কাইটে আসে, আমি ওয়াদা করলাম কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। জোরে কোন সুবহানাল্লাহ। ওই সময় আল্লাহর নবী নদীর পারে দেখা যায়, ওই পারে বড় বড় পাথরগুলি দেখা যায়। আমার আপনার নবী নদীর হয় পারে বড় বড় পাথর দেখা যায়। আল্লাহর নবী নদীর হয় পারে পাথরগুলিকে ডেকে বলল, এরে পাথর, আমি আখির জামানার পয়গম্বর, আমার আল্লাহ নবুয়ত দিয়া দুনিয়াতে আমাকে পাঠাইল। আমি হইলাম এক লক্ষ বা দুই লক্ষ চব্বিশ হাজার নবীর সবচাইতে দামি এবং শ্রেষ্ঠ নবী। আল্লাহ শ্রেষ্ঠত্ব দিয়ে আমারে দুনিয়াতে পাঠাইল। এই মুহূর্তে পাথর রে, আমি তোমাকে ইশারা করলাম আল্লাহর হুকুমে। আল্লাহর নবী শাহাদত আঙ্গুল দিয়া ইশারা করতে দেরি হয়েছি। পাথরকে ডাইকা বলল, পাথর, আমি নবী বলেছি তোমার আপন জায়গা থেকে উঠিয়া আমি নবীর কাছে সাঁতার কাইটা নদী দিয়া আমি পয়গম্বরের কাছে চলে আসো। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, ইমাম ফখরুদ্দিন রাজি তাফসিরে কাবীরের মধ্যে লিখেছেন, আল্লাহর পয়গম্বর ইশারা করতে দেরি হয়েছে, পাথরটা তার আগুন আপন জায়গা থেকে উঠে গেল। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। তার আপন জায়গা থেকে উঠিয়া ওই পাথরটা আস্তে আস্তে করে নদীতে নেমে গেল। নদীতে নাইমা মানুষ যেইভাবে সাঁতার কাটি, একটা সাপ যেইভাবে নদী দিয়া সাঁতার কাটে দৌড়াই, এইভাবে দৌড়াইতে দৌড়াইতে আসি। জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, সঙ্গে সঙ্গে ওই পাথরটা নদীর পানি দিয়া এমনভাবে দৌড়াইতে আছে, সাপের মতো দৌড়াই দৌড়াইতে দৌড়াইতে আইসা আল্লাহর পয়গম্বরের সামনে মুহূর্তের জন্য হাজির হইয়া যা। ও বন্ধু আমার, কিতাবের মধ্যে লেখা হয় ওই পাথরটা আল্লাহর পয়গম্বরের কাছে আইসা, আল্লাহর নবীর কাছে আইসা চুপ করে বসে গেল, বসে গেল, এমনভাবে বসে গেছি পাথরের মাথার মাথাটা আল্লাহর পয়গম্বরের মাথা আল্লাহর নবীর পায়ের দিকে ঝুঁকাইয়া দিল। আমার নবী বুঝে ফেলেছি, এরে পাথর, না না, আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করা শরীয়তে বৈধ নয়। আল্লাহর পরে যদি কাউকে সেজদা করার বিধান আমার আল্লাহ দুনিয়াতে দিত, দুনিয়ার নারীদেরকে বলতো, ও দুনিয়ার নারীরা, তোমরা তোমাদের স্বামীর পায়ে সেজদা করো, আল্লাহর পরে কাউকে সেজদা করার বিধান নাই, এই জন্য মাথা তুমি ঝুঁকাবে না। ওই সম পাথরটা ডাক দিয়া বলল, আল্লাহ তোমার পয়গম্বরের সামনে হাজির হয়ে গেছি, আল্লাহ গো এই মুহূর্তে আমি জানতে চাই, মা বলগো আমি তো পাথর কথা বলতে পারি না, তুমি চাইলে আমি পাথরের জবানটা আপনি খুলে দিতে পারেন। সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাথরের জবান আল্লাহ খুলে দিয়েছি। পাথর ডাইকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, গো আল্লাহর নবী, খোদার কসম খায়া বলি, আল্লাহর পয়গম্বর গো, আমি তো মাথা ঝুঁকাই নাই, আমি আপনাকে সম্মান করে নিলাম। ও বন্ধু আমার, পাথর ডাইকা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে কেন তলব করলেন, আপনি কেন আমাকে ডাকলেন গো নবী? আল্লাহর নবী বলেন, রে পাথর, আমার সামনে যিনি দাঁড়ায় আছে বিশ্ব বাটপারের ছেলে, তার নাম হলো ইকরামা, আবু জেহেলের ছেলে ইকরামা আমার সামনে দাঁড়াইয়া গেছি, আমি নাকি সত্য নবী কিনা একটা দলিল দেওয়ার জন্যে, আমি একটা দলিল দেখানোর জন্যে জুড়ে জুড়ে কোন সুবহানাল্লাহ, আমি সত্য নবী কিনা সে যাচাই করার জন্য আমার কাছে চলে আসছে, জোরে কোন সুবহানাল্লাহ। অথচ আল্লাহ কোরআনে বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বাইনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। জোরে কোন সুবহানাল্লাহ। লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মাআহুমুল কিতাবা ওয়াল মিজান। আল্লাহ এ জগৎবাসী, আমি প্রত্যেকটা নবী এবং রসুলকে দলিল আদিল্লা দিয়া এই পৃথিবীতে প্রেরণ করেছি, যাতে তোমরা তোমাদেরকে বিবেকও দিয়েছি, তোমরা তোমাদের বিবেক দিয়া বুঝতে পারো। অযথা আমি আল্লাহ নবী রসুলকে পাঠাই নাই, দলিল আদিল্লা দিয়া আসমানি কিতাব দিয়া আমি আমার নবীকে বানাইছি। জোরে কোন সুবহানাল্লাহ। ও বন্ধু আমার, ও সম পাথর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন আমাকে তলব করলেন? আল্লাহর নবী ডাক দিয়া বলল, রে ইকরামা, আমি কেন ডাকছি রে পাথর জানুনি? আবু জেহেলের ছেলে ইকরামা দাঁড়ায় আছি, আমি নাকি সত্য পয়গম্বর, সে বিশ্বাস করে না, এমন একটা দলিল আদিল্লা দেখানোর জন্যে। তবে আমি তোমাকে জানাইয়া দিই, তুমি এই মুহূর্তে বলে দাও। সঙ্গে সঙ্গে পাথরের জবান খুলে গেছে। পাথর ডাক দিয়া বলল, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বন্ধুরা আমার, পাথরের জবান খুলে গেছে। পাথর বলল, এর ইকরামা, এই মুহূর্তে আমি সাক্ষী দিলাম ওই নবী হলো সত্য পয়গম্বর, আমার নবীর নবুয়তের মধ্যে কোনো ভেজাল নাই, ওই নবী হলো সত্য পয়গম্বর, ওই নবীর নবুয়তের মধ্যে কোনো ভেজাল নাই, আজ থেকে আমি সাক্ষী দিয়া দিলাম। ওই সময় আল্লাহর নবী ডাইকা বলল, এরে ইকরামাম, তুমি বলেছ নদী দিয়া সাঁতার কেটে আমি পয়গম্বরের কাছে যদি পাথরটা চলে আসি, তুমি নাকি কালেমা পড়ে মুসলমান হইয়া যাইবা। ইকরামা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি কালেমা পড়ে নিব, তবে আমার আরেকটা শর্ত হলো গো নবী, পাথরটা যেই জায়গা থেকে আসছিল আবার যদি সেই জায়গাতে যাইয়া আপন জায়গাতে নদী দিয়া সাঁতার কেটে বসে যায়, নবী গো আমি কালেমা পড়ে মুসলমান হইয়া যাব। তখনও নবী কিছু বলেন নাই। আল্লাহর পয়গম্বর রেখে বলো, ইকরামা, তুমি বলো না, তোমার ওয়াদা ঠিক রাখো। আবু জেহেল কি কো জানেননি? আবু জেহেল কো ডাক দিয়া বলল, এরে মুহাম্মদ, হাজার হাজার রশি লাগাইয়া আমাকে উঠাইতে পার নাই, আর তুমি মুহাম্মদ তোমার নিজের হাত দিয়ে এত নিচু কুয়া থেকে আমারে উঠাইয়া ফেললা। আমি বুঝে নিয়েছি তোমার মতো জাদুঘর আর কেউ নাই। জোরে কন্যা উজুবিল্লাহ। বোঝা গেল তার কপালে হেদায়ত নাই, তার কপালে হেদায়ত না আর হবেও না, অথচ তার ছেলে কালেমা পড়ে নিয়েছে। ওই সমম আল্লাহর পয়গম্বর ডেকে বলল, এ আবু জেহেল, আমি জাদুকর নয়, আমার আল্লাহ আমাকে নবুয়ত দিয়েছি, আসমানি শ্রেষ্ঠ কিতাব আমার আল্লাহ আমাকে দিবে, শ্রেষ্ঠ কিতাবের নাম হলো কোরআন। ও বন্ধুরা আমার, আল্লাহ তাআলা আমাদের নবীরে কি দিয়েছেন জানেননি? আল্লাহ বলে, নবী আমার, অনেক নবীর আমি আল্লাহ অনেক মুজিজা দিয়েছি, আমি আল্লাহ আপনাকে দুইটা মুজিজা দিলাম নবী গো, একটা হলো আমলি মুজিজা আর একটা হলো ইলমি মুজিজা। ও নবী আমার, একটা মানুষ যদি দুনিয়াতে বিদায় হয়ে যায়, যতদিন তাকে তা আমল করে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমলের দরজা বন্ধ হয়ে যায়। তবে নবী গো, আমি আল্লাহ আপনাকে এমন একটা কিতাব দিলাম, ইলমি মুজিজা তিরিশ পারা কোরআন দিলাম গো নবী, আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল আপনার উম্মতের সিনাই সিনাই তিরিশ পারা কোরআন থাকবে। ও নবী আমার, তিরিশ পারা কোরআন কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ জারি রাখবো। এমন একটা কিতাব আপনাকে দিয়েছে গো নবী, এমন এলেম দিয়েছি, আমি আল্লাহ কোরআনের এলেম আপনাকে দান করলাম। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ও বন্ধুরা আমার, আসল কথা হলো আবু জেহেলের কপালে হেদায়েত নাই। আল্লাহর নবী কত সুন্দরভাবে কতভাবে বোঝাইল। চাচা আবু জেহেল কালেমা পড়ে নেন, কানে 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 যদি পড়ে নেন, কঠিন কেয়ামতের ময়দানে আমি মাবুদের দরবারে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে নিব, আমি আল্লাহর কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে নিয়ে নিব। ওই সময় আবু জেহেল লাইকা গো, এরে বাতিজা মুহাম্মদ, আমি জানি তুমি সত্য পয়গম্বর। সুবহানাল্লাহ। ওই সময় আবু জেহেল লিখে বলল, এরে মুহাম্মদ, খুদার কসম খায়া বলি, তুমি সত্য পয়গম্বর, তোমার নবুয়তে কোনো ভেজাল নাই, আমি আবু জেহেল ভালো করে জানি। ও মুহাম্মদ, তাহলে আল্লাহর নবীকে চাচা, তাহলে কালেমা কেন গ্রহণ করো না? এরে বাতিজা, আমি যদি কালেমা গ্রহণ করে নেই, দলের লোকেরা কি বলবো জানুনি? বাতি আবু জেহেল এত বড় লিডার হইয়া, আবু জেহেল এত বড় সর্দার হইয়া বাতিজার কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। এরে বাতিজা, আমি মরবার আগে আমার নামের সাথে আমি সুনকানি লাগাইতে চাই না, এই কারণে দুনিয়ার সুনকালি লাগার চাইতে পরকালে আমার জন্য জাহান্নামের লাকড়িবালা। জোরে কন্যা উজুবিল্লাহ। ও বন্ধুরা আমার, আল্লাহর নবী সত্য পয়গম্বর, এটা আবু জেহেল জানতো, উকবা সাহেবা সবাই জানতেন আল্লাহর নবী সত্য পয়গম্বর, ওই নবীর পরে আর নবী দুনিয়াতে আসবে না। আল্লাহর নবী বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি।
আমি শেষ নবী, আমার পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। এর মানুষ ওই নবীর সুন্নত তরিকায় যারা জীবন যাপন করবে, আল্লাহর নবী বলেন কঠিন কিয়ামতের ময়দানে ওই উম্মতগুলিকে সুপারিশ করে আমি নবী জান্নাতে নিয়ে যাইব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।